বন্ধুরা, গত বছরের চন্দ্রমল্লিকার ফুটে যাওয়া গাছগুলোকে আমি একেবারে গোড়া পর্যন্ত কেটে দিয়েছিলাম। সেই গোড়ার অংশ থেকেই দেখুন টব ভর্তি হয়ে কত চারা বেরিয়েছে। এই চারাগুলোকে সাকার বলে। এদের কোনো যত্ন নিতে হয়নি, মাঝে মাঝে শুধু জল দিয়েছিলাম আর এক দুবার ফাঙ্গিসাইড ব্যবহার করেছিলাম। এবার এই সুন্দর সুন্দর ডগাগুলোকে আড়াই থেকে তিন ইঞ্চি লম্বা করে কেটে নিয়ে চারা তৈরি করব। তো আড়াই থেকে তিন ইঞ্চি লম্বা রেখে যেখানে পাতা দুটো রয়েছে তার নিচের অংশে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে নিয়েছি। পাতার সামান্য নিচের অংশ থেকে কেটে নিলে তাড়াতাড়ি শেকড় আসে। তো সামান্য রুট হরমোন লাগিয়ে নিচ্ছে তুষার। চাইলে আপনারা অ্যালোভেরা জেল কিংবা মধু ব্যবহার করতে পারেন। কিছুটা বালি বারবার ধুয়ে পরিষ্কার করে সেই ভেজা বালি দিয়েই ট্রের মধ্যে বেড তৈরি করে নিয়েছি। এতে কোনো ড্রেনেজ রাখিনি। এক ইঞ্চি ডিপ ডিপ করে ডগাগুলো বসিয়ে ছায়াতে রেখে দেব। ওপর থেকে যখন বালিগুলো হালকা শুকনো দেখাবে তখনই একমাত্র জল দেব। এতে কিন্তু বেশি জল ব্যবহার করা যাবে না। এইভাবে আট থেকে দশ দিন রেখে দিলেই শেকড় চলে আসবে এবং প্রতিস্থাপন করার উপযুক্ত হয়ে যাবে।